ভেটকেয়ার চ্যানেলে আপনাকে স্বাগতম।
আজকে কথা বলবো neotrax vet syrup সম্পর্কে। এটি একমি কোম্পানির একটি পণ্য। neotrax vet সিরাপটি হলো বাছুর এবং ছাগলের আদর্শ মানের কৃমিনাশক সিরাপ। উপাদান: প্রতি মিলিতে রয়েছে levamisole hydrochloride BP 10 milligram. নির্দেশনা বা কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করবেন: গবাদি পশুর পাকস্থলী, অন্ত্র, ফুসফুস ও চোখের কৃমির বিরুদ্ধে বিশেষ কার্যকরী ওষুধ। এটি বাছুর এবং ছাগলের জন্য আদর্শ মানের কৃমিনাশক সিরাপ। মাত্রা বা প্রয়োগ বিধি, কতটুকু এবং কি পরিমাণে ব্যবহার করবেন: 1 মিলি পশুর দৈহিক কেজি ওজন অনুযায়ী খাওয়াতে হবে অথবা রেজিস্টারকৃত ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। সাবধানতা বা সতর্কতা: বৃক্ক ও যকৃতের জটিলতায় ভুক্তভোগী গবাদি পশুর ক্ষেত্রে সাবধানতা ও সতর্কতা অবলম্বন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: অনুমোদিত মাত্রায় কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়নি। প্রত্যাহারকাল: ওষুধ খাওয়ানোর 28 দিন পর্যন্ত মাংস খাওয়া যাবে না। ওষুধ খাওয়ানোর একদিন পর্যন্ত দুধ খাওয়া যাবে না।
আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন নতুন শিক্ষণীয় ভিডিও পেতে পারেন। ধন্যবাদ।